Hello everyone, welcome back to my channel Payel's ভ্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করি সকলেই ভালো আছো। তো কালকে তোমাদেরকে বলেছিলাম যে আজকে হচ্ছে তেলের পিঠে বানাবো। তো আমার বর গেছে আটটার দিকে স্কুলে, আর আমি হচ্ছে এখন সকালে রান্না করছি, বারোটার দিকে রান্না বসালাম, আর আমার রান্না প্রায় শেষের দিকে। তো এখন বাজে হচ্ছে দুটা। তো আমার বর হচ্ছে তিনটার দিকে আসবে, তিনটা তিনটা সাড়ে তিনটার দিকে আসবে। তো তখন হচ্ছে ব্যাটারটা বানাবো তেলের পিঠের জন্য। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি রান্না করছি, আর কি কি রান্না করছি চলো তোমাদের দেখাই। তো প্রত্যেক দিনের মতো আমি হচ্ছে ভাত করেছি, আর আজকে হচ্ছে বেগুন, আলু, ফুলকপি, সয়াবিন দিয়ে একটা তরকারি করেছি। আর এখানে হচ্ছে একটা মিশালি একটা চচ্চড়ি করছি। তো এটাতে আলু আছে, তারপর বেগুন দিয়েছি একটা, টমেটো আর ফুলকপির কচি ডাঁটাগুলো যে ছিল সেগুলো দিয়ে চচ্চড়ি করছি। তো এটা করব, এটা করলেই হয়ে যাবে। আর আমাদের আগে তো যখন ওই শ্বশুর বাড়িতে ছিলাম তখন হচ্ছে বেশি সবজি খাওয়া হতো, তিন চার রকমের হতো। আর এখন বাইরে এসেছি তো এখন দুই রকমের সবজি দিয়ে হয়ে যায়, আর বেশি রান্না করতে ইচ্ছে করে না। তো আজকে এগুলো রান্না করে তারপর হচ্ছে আমার বর আসবে, এসে তারপর খাওয়া দাওয়া করার পর তারপর হচ্ছে আমাদের তেলের পিঠা যেগুলো কি কি জিনিস লাগে তেলের পিঠার জন্য ওগুলো রেডি করা হবে। তো তেল তেলের পিঠার জন্য যে ব্যাটারটা তৈরি করতে লাগে সেটা আমরা করব। আর চালের গুঁড়ো আছে, তারপর হচ্ছে সুজিও আছে, তো এগুলো দিয়ে আমরা করব। তো দেখাবো তোমাদেরকে, তো আমাদের সাথে তার জন্য থাকতে লাগবে। তো দেখা হচ্ছে তাহলে পরে, আমার বর আসুক তারপর দেখা হবে আবারও। আমার হচ্ছে রান্না হয়ে গেছে, আর দেখো আমার বরও চলে আসছে গেট। চলে আসলা? হ্যাঁ, ওই যে পিঠা পিঠা বানাতে হবে না, ওই জন্য আজকে এত লেট হয়ে গেল যে। তো এই যে চলে আসলো আমার বর। তো এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করব, তারপর খাওয়া দাওয়ার পর হচ্ছে তোমাদের সাথে দেখা হবে, পিঠের ইয়েটা ব্যাটারটা রেডি করব। তো এখন তাহলে থাক। তো আমাদের এখন হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম কিছুক্ষণ আগে। তো খাওয়া দাওয়া করে নি। এখন হচ্ছে আমি তেলের পিঠার জন্য হচ্ছে গুড় কাটছি, কেটে এটাকে হচ্ছে জলে একটু গরম করে নিব, কারণ হচ্ছে গুড়ে একটু নোংরা আছে, তো এটাকে ছেঁকে নিতে হবে, তার জন্য করে নিচ্ছি। তো আমি হচ্ছে গুড়টা এখন জাল করে নিয়েছি, দেখলেই তোমরা। তারপর হচ্ছে এখানে হচ্ছে সুজি নিয়েছি, সুজিটা একটু আগে ভিজিয়ে রেখে দিয়েছি, একদম নরম হয়ে গেছে, হালকা হালকা নরম হয়ে আছে। তো এখানে এখন আমি দিব হচ্ছে চালের গুঁড়া। তো আমরা হচ্ছে দুজন দুজন আছি, তো দুজনের জন্য তো অল্পটুকু হইলেই হয়ে যাবে। তো আমি আইডিয়া মতো শুধু সবকিছু নিচ্ছি যতটা লাগে আমাদের জন্য। তো আমি হাতাটা দিয়ে নিচ্ছি, এক হাতা নিয়েছি, দুই হাতা, তিন হাতা, দেখো হবে নাকি, এটা চার হবে না, চার হাতা হবে। তো আমি চার হাতা নিলাম, আর একটু নিই, তাহলে হবে হচ্ছে পাঁচ হাতা হয়ে যাবে, এতটুকুই হয়ে যাবে। তারপর এটাতে একটু ইয়ে দিব, আটা দিব, আটা মিক্স করে নিব, তাহলে একটু নরম হবে তার জন্যেই। আর আটা যে কোনো একটা জিনিস নিলেই হয়ে যায়, আটা না হলে ময়দা। তো আমার কাছে ময়দা ছিল না, তো আমি তার জন্য হচ্ছে আটা নেব। আর এখন নিচ্ছি হচ্ছে আটা, গমের আটা, এক হাতা নিলাম, দুই হাতার মতো নিলাম, বেশি লাগ। গুড়টা হচ্ছে হালকা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হচ্ছে ছেঁকে দিয়ে দেবো পরিমাণ মতো যতটা লাগে। তো দেখতেই পারছো আমার ব্যাটারটা একদম রেডি করে নিয়েছি, গুড়ের জল দিয়ে তোমার মেখে নিয়েছি। আর এটাতে আর একটা জিনিস দেওয়ার বাকি আছে, তো ওটা এখন দিলে দিয়ে তারপর হচ্ছে দশ মিনিটের জন্য রেখে দেবো। চলো ওটা জিনিসটা যেটা বাকি আছে ওটা দিই। তো দেখতেই পাচ্ছ আমি দিচ্ছি হচ্ছে আদা, একটু ঝিরিঝিরি করে দিচ্ছি, এটাতে টেস্টটা খুবই ভালো হবে। আর হচ্ছে গুড়, আমি হচ্ছে আদাটা ছিলে নিয়েছি আর ধুয়েও নিয়েছি, তো আমি হালকা হালকা দেবো। এদিকে নিয়ে এসে দেখো, তো এই যে আমি হালকা করে দেবো, বেশি দিব না কিন্তু, এটা হচ্ছে টেস্টের জন্য খুব ভালো লাগবে খেতে, তার জন্যেই হালকা হালকা করে একটু দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ অল্প করে দিয়েছি, দেখাও। তো এই যে হালকা হালকা দিয়েছি, আর আমি এটাকে হচ্ছে আর একটু হাতা দিয়ে নেড়ে তারপর রেখে দেবো দশ মিনিটের জন্য। তাহলে দশ মিনিট পর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো আমার হচ্ছে দশ মিনিট রেখে দিয়েছিলাম তোমাদেরকে যে বললাম, এখন হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দেবো। তো আমি হচ্ছে পুরো তেলটাই দিয়ে দিলাম। তো আমার দেখো ব্যাটারটা তখনকার হচ্ছে রেখেছিলাম, এই যে দশ মিনিট পর তো খুললাম, তোমাদেরকে দেখানো হয়নি, যে এখন দেখাচ্ছি। তো দেখো ভালোই হয়েছে কিন্তু, একদম সফট টাইপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমার তেলটাও কিন্তু গরম হচ্ছে, হয়েই গেছে। এখন একটা ট্রাই করে দেখবো, একটা দিয়ে দেখবো যে কেমন হয়।
তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু পিঠা ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা হচ্ছে কফি বানাবো, তারপর আমাদের থালা সাজাবো, যেটা আমাদের হচ্ছে সন্ধ্যার এখন হবে খাওয়া দাওয়া। আমার হচ্ছে থালাটা আমি একদম রেডি করে নিয়েছি আমাদের সন্ধ্যার খাওয়া দাওয়ার জন্য। আর দেখো খুবই সুন্দর হয়েছে, এই যে কফি বানিয়েছি, আর হচ্ছে এখানে হচ্ছে তোমার বাদামের ইয়ে আছে, তো আর বিস্কিটও আছে। আর এটা এখন আমরা দুজনে খাবো সন্ধ্যার দিকে, এখন তো সন্ধ্যা হয়েই গেছে, এখনই খাবো। তাহলে আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইকও করে দিও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো কেমন লাগলো তোমাদের ভিডিওটা। এরপরে নেক্সট ভিডিওটা আরো তাড়াতাড়ি নিয়ে আসবো। তোমাদের কেমন লাগলো কিন্তু বলো কিন্তু অবশ্যই।